পশ্চিমবঙ্গ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প নিয়ে একটি বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হলো রায়গঞ্জে। সোমবার উত্তর দিনাজপুর জেলা শিল্প কেন্দ্রের পরিচালনায় রায়গঞ্জে সুপার মার্কেটে অবস্থিত চেম্বার অফ কমার্সের সভাকক্ষে শিবিরটি অনুষ্ঠিত হয়। প্রকল্পে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করা হয়। জেলা শিল্প কেন্দ্রের ভারপ্রাপ্ত জেনারেল ম্যানেজার অভিষেক বসাক বলেন, পশ্চিমবঙ্গ ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প নিয়ে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। এই প্রকল্প দু হাজার তেইশ সালে এপ্রিল মাস থেকে চালু হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়সী যে কোনো উদ্যোগী ম্যানুফ্যাকচারিং, ট্রেডিং কিংবা সার্ভিস সেক্টরের জন্য সর্বাধিক পাঁচ লক্ষ টাকা ঋণ পেতে পারবেন। এর মাধ্যমে প্রকল্প মূল্যের উপর সর্বাধিক পঁচিশ হাজার টাকা সাবসিডি রয়েছে। ইন্টারেস্ট সাবসিডি সর্বাধিক সাড়ে আট শতাংশ। ঋণ পেতে গেলে এক্ষেত্রে কোনো সিকিউরিটি লাগবে না। এখানে ক্রেডিট গ্যারান্টি স্কিমে একশো শতাংশ গ্যারান্টি সংযুক্ত রয়েছে। স্বনির্ভর হওয়ার জন্য এটি গুরুত্বপূর্ণ প্রকল্প বলে জানা গিয়েছে।
এই ওয়েস্ট বেঙ্গল ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্কিম, এটা পশ্চিমবঙ্গ সরকারের একটা ফ্ল্যাগশিপ স্কিম। এই স্কিমটা দু হাজার তেইশ সালের এপ্রিল মাস থেকে চালু আছে।
আচ্ছা।
তো এই স্কিমের মাধ্যমে আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়সী যে কোনো উদ্যোগী, সেটা ম্যানুফ্যাকচারিং সেক্টর অথবা সার্ভিস সেক্টর অথবা ট্রেডিং হতে পারে, ব্যবসাটা নতুন অথবা চালু, সেক্ষেত্রে ওনারা ব্যাংক ঋণ পেতে পারেন সর্বাধিক পাঁচ লক্ষ টাকা। এবং এই স্কিমের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো যেটা সাবসিডি লিঙ্ক স্কিম, এর মাধ্যমে টেন পার্সেন্ট অথবা সর্বাধিক পঁচিশ হাজার টাকা প্রকল্প মূল্যের উপর সরকারি সাবসিডি আছে এবং ইন্টারেস্ট সাবসিডি সর্বাধিক সাড়ে আট পার্সেন্ট আছে। মানে যেখানে একজন বরোয়ারকে মাত্র four percent interest annually pay করতে হবে। এছাড়া লোন নিতে গেলে আপনারা দেখেন যে কোল্যাটারাল সিকিউরিটি দরকার হয় অনেক লোনের ক্ষেত্রে, এক্ষেত্রে কোনো কোল্যাটারাল সিকিউরিটি লাগবে না এবং লোনটা ক্রেডিট গ্যারান্টি স্কিমে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত আছে এবং এটা স্বনির্ভর হওয়ার পক্ষে খুবই একটা গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য স্কিম।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।